হ্রিং ওং হ্রিং ওম হ্রিং ওং হ্রিং ওং হ্রিং ওং হ্রিং ওম ওম হ্রিং ওং হ্রিং ওং হ্রিং।
গুড মর্নিং বলে তো সবাইকে।
কোন
আমরা এখন ষষ্ঠী পুজোতে যাবো বলে রেডি। তুমি কোথায় যাবে?
ষষ্ঠী পুজো।
ষষ্ঠী পুজো। আচ্ছা, আর কেমন নম করবে ঠাকুরকে? হুম, টাটা করে দাও। আমরা ষষ্ঠী পুজোতে যাই।
ষষ্ঠী হতে তো তাই।
বাই। দেখো দেখো।
ওম
ষষ্ঠী পুজো হয়ে গেছে, এখন উর্বিজা কি দিতে যাচ্ছে? দক্ষিণা দিতে যাচ্ছে। উর্বিজা অঞ্জলি দিয়েছে। তুমি অঞ্জলি দিয়েছো?
না, আমি আমি প্রসাদ খাবো।
হায় হায়, কখন থেকে ও প্রসাদ খাবে? সেই ঠাকুরকে মিষ্টি দিয়েছি, ওই মিষ্টি খাবে। অঞ্জলি দেওয়া শেষ হচ্ছে না, বলছে আমি কখন প্রসাদ খাবো? এই যে উর্বিজা প্রসাদ খাওয়ার জন্য পুজো দেয়, ঠাকুরকে মিষ্টি দিয়েছি, খালি বলছে কখন প্রসাদ খাবো প্রসাদ খাবো। অঞ্জলি দেওয়া শেষ হচ্ছে না, প্রসাদ খাবে।
আরো কিছু করিনি। তোমার তো প্রসাদ নিয়ে নিতে পারতে।
আমাদের ষষ্ঠী পুজো দেওয়া হয়ে গেছে, এখন খাবো ঘুগনি আর লুচি, ষষ্ঠী স্পেশাল, আর মিষ্টি। উর্বিজাও খাবে।
আমাকেও দাইয়ে দাও, আমাকেও দাইয়ে দাও।
আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন এই যে ব্রেকফাস্ট করছি, লুচি ঘুগনি আর মিষ্টি। ষষ্ঠীর সকালের ব্রেকফাস্ট আমার খুব পছন্দের। কার কার পছন্দের, কে কে খাবে চলে আসো। আমাদের এখন কি চলছে? খেলাধুলা চলছে। কি চলছে?
খেলাধুলা।
দুষ্টামি। আমাদের দুষ্টামি করবে। চলো টাটা টাটা করে দাও।
না, আমার দৌড়াদৌড়ি খেলা।
ও আবার দেখাবে, ও দৌড়াদৌড়ি করবে, সেটা সবাইকে দেখাবে।
দেখো কুচি কো কুচি কো দেখি আরে কি রাখলা। আর আমি দৌড়াদৌড়ি করি, রাখো রাখো, আমি দৌড়াদৌড়ি করি। আর কলা খা।
হ্যাঁ, সেটা খুব ভালো যাচ্ছে। আমি আর উর্বিজা, উর্বিজার বাবা ঘুমাচ্ছে, আর আমরা দুজন মিলে খেলা করছি, লুচি তরকারি খেয়েছি, পুজো দিয়েছি। উর্বিজা কিন্তু অঞ্জলি দিয়েছে সকাল সকাল উঠে। আমাদের ষষ্ঠী খুব ভালো কেটেছে।